সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের পাঠ্য বইয়ের অন্তর্গত সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা 1, 2, 3 এই তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়ের সর্বশেষ সৃজনশীল অর্থাৎ 4 নাম্বার সৃজনশীল এর সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই ধরনের যে কোনো সৃজনশীল আসলে তার সমাধান খুব সহজে করতে পারি। তার আগে তোমাদের কাছে শুধু একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতিটি পাঠ্য বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো 4 নাম্বার প্রশ্নে আমাদের একটু উদ্দীপক দেওয়া আছে। প্রথমে আমরা উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। এটা অনেকটা তোমাদের 1 নাম্বার সৃজনশীল প্রশ্নের মতোই। দেখো, মেক্সিকো একটা দেশের অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এবং তারিখ মানে সময় আর তারিখ দেওয়া আছে। তারপরে উইলিং দ্বীপপুঞ্জের অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এবং তারিখ এবং সময় দেওয়া আছে। এখন এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্ন করা হয়েছে ক নম্বরে প্রতিপাদ স্থান কাকে বলে? খ নম্বরে প্রশ্ন করা হয়েছে নেপচুন গ্রহ শীতল হওয়ার কারণ কি? গ নম্বরে প্রশ্ন করা হয়েছে ছকে উল্লিখিত উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্যের কত নির্ণয় করো। ঘ নম্বরে আমাদের প্রশ্ন করা হয়েছে উক্ত তারিখে স্থান দুটির দিবারাত্রির দৈর্ঘ্যের তুলনামূলক বিশ্লেষণ করো। প্রথমে আমরা দেখো ক নাম্বার প্রশ্নের নিয়ে ক নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখো। আমাদের ক নাম্বার প্রশ্নে চাওয়া হয়েছিল যে প্রতিপাদ স্থান কাকে বলে। ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দুর বিপরীত বিন্দুকে সেই বিন্দুর প্রতিপাদ স্থান বলে। ধরো আমরা পৃথিবীর, এটা একটা পৃথিবী, আমরা পৃথিবীর এই যে এ অবস্থানে আছি, এর ঠিক সোজাসুজি যদি আমরা একটা সরল রেখা আঁকি তাহলে যে স্থানে আমরা যাব সেটাই হচ্ছে আমাদের প্রতিপাদ স্থান। তাহলে এ স্থানের প্রতিপাদ স্থান হচ্ছে বি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব। খ নাম্বার প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, চলো আমরা দেখে নিই। খ নাম্বার প্রশ্নে আমাদের চাওয়া হয়েছে যে নেপচুন গ্রহ শীতল হওয়ার কারণ কি। নেপচুনের গড় ব্যাস হচ্ছে 48,400 কিলোমিটার এবং সূর্য থেকে দূরত্ব হচ্ছে 450 কোটি কিলোমিটার। সূর্য হতে অধিক দূরত্বের কারণে কি গ্রহটি শীতল।
আমরা জানি যে সূর্য থেকে সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। আমরা যদি ধারাবাহিকভাবে গ্রহের ক্রমটা বলি তাহলে হয় বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। দেখো নেপচুন কিন্তু সব থেকে দূরে, সূর্যের সব থেকে দূরের গ্রহ কোনটি? নেপচুন। মূলত এই কারণেই হচ্ছে নেপচুন সবচেয়ে শীতলতম গ্রহ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, ছকে উল্লেখিত উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্য কত নির্ণয় করো। গ নাম্বার প্রশ্নটা অনেকটা এক নাম্বার প্রশ্নের ক নাম্বার প্রশ্নের মতোই। প্রথমে আমরা দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করব, তারপরে যত দ্রাঘিমার পার্থক্য বের হবে তার জন্য আমরা সময় বের করব, তারপরে যেহেতু সময়ের পার্থক্য আমরা যেটুকু পাবো ওইটুকুকে আমরা মিনিটে যেহেতু থাকবে মিনিট থেকে আমরা ঘন্টায় কনভার্ট করলেই কি আমাদের প্রশ্নের সমাধান হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এখন ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নের উত্তর। আমাদের প্রশ্নে দেওয়া আছে যে মেক্সিকোর দ্রাঘিমা 105 ডিগ্রি পশ্চিম, উইলিং দ্বীপপুঞ্জের দ্রাঘিমা হচ্ছে 75 ডিগ্রি পশ্চিম। সুতরাং মেক্সিকো উইলিং দ্বীপপুঞ্জের দ্রাঘিমার পার্থক্য হচ্ছে 30 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। অতএব 30 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হবে 30 ইন্টু 4, 3 4 12 আর একটা 0, 120 মিনিট। অতএব উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্য হবে কি 2 ঘন্টা। 120 মিনিটকে যদি আমরা ঘন্টায় কনভার্ট করি তাহলে আমরা কি 60 দুগুণে 120, তাহলে আমরা কি 2 ঘন্টা পাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সর্বশেষ প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে কি বলা হয়েছে, উক্ত তারিখে, দেখো আমাদের দুই জায়গায় কিন্তু 22 জুন 22 জুন দেওয়া আছে। উক্ত তারিখে দুটি স্থান দুটির দিবারাত্রির দৈর্ঘ্য তুলনামূলক বিশ্লেষণ করো। অর্থাৎ দিবারাত্রি কি কোন জায়গায় রাত বড় হবে দিন ছোট হবে, অথবা দিন বড় হবে রাত ছোট হবে, সেই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করার কথা বলা হয়েছে, বিশ্লেষণ করার কথা বলা হয়েছে। চলো আমরা বিশ্লেষণ করি। ঘ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকে 22 জুন তারিখের কথা উল্লেখ করা হয়েছে। পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণকালে 21 জুন কক্ষপথে এমন অবস্থানে থাকে, কক্ষপথে বানানটা একটু ভুল আছে, তোমরা সংশোধন করে নিও। কক্ষপথে এমন এক অবস্থানে পৌঁছে যেখানে উত্তর মেরু সূর্যের দিকে সর্বাপেক্ষা বেশি ঝুঁকে থাকে এবং দক্ষিণ মেরু সূর্য থেকে সর্বাপেক্ষা দূরে সরে পড়ে। এদিন মধ্যাহ্নে 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে সূর্যকিরণ লম্বভাবে মানে 90 ডিগ্রি কোণে পড়ে।
এই তারিখে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়। কোন গোলার্ধে? উত্তর গোলার্ধে। দক্ষিণ গোলার্ধে বিপরীত অবস্থা, অর্থাৎ রাত হয় বড় আর দিন কি ছোট হয়। উদ্দীপকে উল্লেখিত স্থান মেক্সিকো 30 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যা আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে উত্তর অক্ষরেখা তথা উত্তর গোলার্ধে এবং উইলিং দ্বীপপুঞ্জ 50 ডিগ্রি দক্ষিণ তথা দক্ষিণ গোলার্ধে অবস্থিত। সুতরাং এই দুটি স্থানে উক্ত তারিখ তথা 22 জুন দিবারাত্রির দৈর্ঘ্য ক্ষেত্রে ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করবে। এক কথায় বলা যায় 22 জুন তারিখে মেক্সিকোতে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি থাকবে এবং রাতের দৈর্ঘ্য কি কম থাকবে। অপরদিকে উইলিং দ্বীপপুঞ্জে এ সময় দিনের দৈর্ঘ্য হবে ছোট কিন্তু রাতের দৈর্ঘ্য হবে কি বড়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল ঘ নাম্বার প্রশ্নের সমাধান। যদি তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।